বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ আসে, ঈদ যায়, কর্তারা মুচকি হেসে পার পেয়ে যায়। এভাবে অবহেলা করতে করতে সিকি ঈদ বোনাসের বয়স হলো বিশ বছর। আমরা আশ্বাসের বাণী যা শুনেছি তা পিছনে ছুঁড়ে ফেলে দিতে চাই। এবার নতুন করে আমরা প্রতিজ্ঞা করতে চাই যে সরকার যদি বৈষম্য দূরীকরণের রাজনীতি করে থাকে, সরকারকে প্রশ্ন করতে চাই, ঈদ আসলে কর্তা ব্যক্তিরা নিজেকে আড়াল করে রাখে কেন? আমাদেরকে আড়াল করে বাঁচার জন্য? আমরা যারা বেসরকারি শিক্ষক, আমরা যেমন আমাদের পরিবার পরিজনের কাছ থেকে বেঁচে থাকতে নিজেকে আড়াল করে রাখি, ঈদের সময় ছেলে মেয়েকে নিয়ে টিভি দেখি দরজা আটকিয়ে, তেমন কি কর্তা ব্যক্তিরাও নিজেদেরকে আড়াল করে রাখেন যে শিক্ষকদের সাথে সাক্ষাৎ দিলে শিক্ষকরা প্রশ্ন করবে, স্যার উৎসব ভাতার কতটুকু হলো? কারণ উৎসব ভাতার বিষয়টা তারা জানে না বা তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করে নাই এমনটা নয়। কিন্তু আপনারা মাননীয় শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, আপনারা এখন সাক্ষাৎ করতে যান, দেখবেন তাদের পিএসরা বলবে কি যে কোনো দাবি দাওয়া নিয়ে আসা যাবে না, যদি সৌজন্য সাক্ষাৎ করতে চান তাহলে মাননীয় মন্ত্রী আপনাদেরকে সাক্ষাৎ দিবেন। আমার পেটে খিদা নিয়ে আমি সৌজন্য সাক্ষাৎ করতে যাব কেন? তাই বলতে চাই, মুচকি হেসে এভাবে অবহেলার দৃষ্টিতে রেখে আমাদেরকে আর বঞ্চনার মধ্যে রাখবেন না, একটা পরিত্রাণ ঘটান। আপনারা আকাশচুম্বী উন্নয়ন করেছেন, শিক্ষকদের উন্নয়নের কথা আসলেই অভাব অভিযোগ দেখান কেন? তাই বলছি আর নয় অভাব অভিযোগের কথা, এবার উৎসব ভাতার বিষয়টা আপনারা বাস্তবায়ন করুন। বাংলাদেশের কোন উন্নয়ন খাতটা টাকার অভাবে এখন পর্যন্ত থেমে আছে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ চলছে, এমনকি নতুন পরিকল্পনা করেও কিছু উন্নয়নমূলক কাজ হাতে নেওয়া হয়েছে। যেমন ডিসি ইউএনওদের জন্য নতুন গাড়ি ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপর শিক্ষা খাত থেকে এতগুলো টাকা সরকারি কোষাগারে ফেরত গেল। মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছে করলে ওইখান থেকে কি শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে পারেন না? আপনারা আর কতকাল আমাদেরকে এইভাবে বঞ্চনার মধ্যে রাখবেন? আর বঞ্চনায় রেখে আমাদেরকে এই ধরনের হতাশাযুক্ত মনমানসিকতায় রেখে আমাদের কাছ থেকে উত্তম ফল বা ফলাফল কিভাবে আপনারা আশা করেন? শিক্ষকদের কোনো দাবি দেওয়ার প্রতি আপনারা গুরুত্ব দিচ্ছেন না। কাজ করছি, হচ্ছে, আমরা চিন্তা করছি, এই ধরনের বাণী আর কত আমাদেরকে শোনাবেন? আমাদের এই চলমান বাজেট থেকে আপনাদের যদি ইচ্ছা শক্তি থাকে, শতভাগ উৎসব ভাতা দেয়া এটা কোনো ব্যাপারই না। ইচ্ছে করলে আপনারা তা পারেন। কেন করছেন না? কি কারণে করছেন না? নিশ্চয়ই শিক্ষকদেরকে আপনারা কোনো গণায় ধরেন না, আপনারা কোনো গুরুত্ব দেন না, এই জন্য এমনটা হচ্ছে। আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেয়া হোক এবং আগামী বাজেটে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া প্রত্যেকটা বিষয়ের সমাধান করা হোক, সর্বোপরি আমাদেরকে জাতীয়করণ দিয়ে আনন্দিত করা হোক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।